কামরানি, বিষ ব্যথা, মাজা ধরা, কোমর ব্যথা, বাত ব্যথার কাজ। মাছের কাটা ভাই, কট মাছের কাটা, যে কোনো ব্যথার জন্য চাবানি, কামরানি, জ্বালা পোড়া, বিষ ব্যথা, বাত ব্যথার কাজ করে। অলবডি ব্যথার কাজ করে, যে কোনো ভাঙা মস্কা, পুরানো ব্যথা, বিষ ব্যথার কাজ। সমুদ্রের বিখ্যাত মাছ কট মাছ, কট মাছের কাটা। চাবানি, কামরানি, যে কোনো ব্যথার জন্য, বাতের জন্য কাজ করে। বাতের উপকার, ব্যথার উপকার, কাটা, কোমরে ব্যথা, বাত ব্যথা, বিষ ব্যথার উপকার। পুরানো ব্যথা, বাতের ব্যথা, মাজার ব্যথা, মেরুদণ্ড ব্যথা, যে কোনো বাতের ব্যথার জন্য মাছের তেল আছে, কট মাছের কাটা আছে, তেল আছে, যে কোনো ব্যথার জন্য, বাতের জন্য উপকার। বাড়িতে বুড়া বাপ মা আছে, কারো ব্যথা আছে নিয়ে যাবেন, যে কোনো বাতের উপকার করে, ব্যথার কাজ করে। এখন পুরানো বিষ ব্যথা, বাত ব্যথা আছে, তেলটা লাগায় যাবেন।
ভাই, আমরা একটু জানতে চাচ্ছি এটা আপনি কি কি কাজে লাগে, কয় ধরনের কাজে লাগে, একটু আমাদেরকে বললে খুব ভালো হতো।
এটা হলো মাছের কাঁটা, সমুদ্রের বিখ্যাত মাছ কট মাছ। এই মাছের মাছ দিয়ে লাখ লাখ টাকার ওষুধ বড়ি তৈরি হয়, কট লিভার ক্যাপসুল তৈরি হয়।
হ্যাঁ
দেখছেন না কট লিভার ক্যাপসুল?
হ্যাঁ
এই যে সেই কট মাছ, এই এই মাছ এখন ফার্মেসিতে যাবেন, কট লিভার ক্যাপসুল আছে, এইটাই সেই কট মাছ।
হ্যাঁ।
এটা যে কোনো ব্যথার জন্য উপকার। এটা বহুত পুরনো আইটেম, আগে থেকে চলে। এটা মাছের হাড় সব সবার মাঝেই আছে, গাছের ফল, এই যে গাছের ফল। এই তিনটা জিনিস খালি কোমর রাখবেন, যে কোনো বিষ ব্যথা, চাবানি, কামড়ানি, অলবডি ব্যথার জন্য কাজ করবে।
আর এটা আপনি এই ব্যবসা আপনি কতদিন ধরে করতেছেন?
পরে দশ বারো বছর, বারো বছর হবে।
দশ বারো বছর। এখন দর্শক, আপনাদের আপনারা যারা যাদের যাদের এটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের কোনো উপকার আসে, এ ভাই আপনাদেরকে ফোন নাম্বার দিবে, অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দয়া করে আপনার একটু ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, এই ফোন নম্বর। এই দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ফোন নাম্বারটা দেখা যাচ্ছে। তারপরে আমি স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।